নারায়ণগঞ্জের রূপগঞ্জে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা ও ক্রীড়া উপকরণ বিতরণ করা হয়েছে। রূপগঞ্জ উপজেলার আয়োজনে 19শে আগস্ট মঙ্গলবার সকালে পূর্বগ্রাম বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রূপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শিল্পপতি আলহাজ নুরুজ্জামান খানের পৃষ্ঠপোষকতায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কর্নেল কামরুজ্জামান খান সহ আরও অনেকে। বক্তব্য শেষে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা ও ক্রীড়া উপকরণ বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। পরে বিদ্যালয় মাঠে ফলজ গাছের চারা রোপণ করেন। এ সময় তিনি বলেন, ভালো ছাত্র হলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে হলে মানবিক মানুষ হতে হয়।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের বিশিষ্ট শিক্ষা অনুরাগী, এবং আমি যখনই যে শিক্ষা প্রতিষ্ঠানে রূপগঞ্জে আসি, সেখানে হাসি মুখে এই ব্যবসায়ী ব্যক্তি, আমি আসলে এরকম কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যারা আছেন তারা এতটা শিক্ষা অনুরাগী হন, এটি আসলে খুব একটি দেখার আমার সৌভাগ্য হয়নি। আমার পাশেই উপস্থিত আছেন শিল্পপতি, বিশিষ্ট শিল্পপতি নুরুজ্জামান খান, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, আমার সব অন্যান্য সহকর্মীবৃন্দ এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমাদের আগামী দিন এই দেশ যারা পরিচালনা করবে, যাদের কাঁধে এই দেশ পরিচালনার দায়িত্ব, আমাদের সেই ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং আমার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমরা আমাদের সম্পদ, আমাদের যে মানুষ তৈরি হয় তাদেরকে সম্পদে পরিণত করি আমরা। আর পৃথিবীতে মানুষ একমাত্র প্রাণী যিনি হচ্ছে আশরাফুল মাখলুকাত, কিন্তু একমাত্র প্রাণী। অন্য সকল প্রাণীরা কৃত্রিমভাবে, তারা প্রাকৃতিকভাবে তাদের শিক্ষা গ্রহণ করে পরিবেশ থেকে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যাকে কৃত্রিমভাবে শিক্ষা দিতে হয়। শিক্ষা দিতে হয় কিভাবে সমাজে চলবে, কিভাবে বড়দের সম্মান করবে, কিভাবে ছোটদের ভালোবাসবে, কিভাবে দেশপ্রেম জাগ্রত হয়ে কাজ করবে। আমরা এই শিক্ষাগুলো বিভিন্নভাবে কৃত্রিমভাবে দিয়ে থাকি। আমরা যারা আমাদের এই আগামী প্রজন্মকে গড়ার দায়িত্ব নিয়েছি, যারা আগামীতে আমাদের এই দেশ পরিচালনা করবে, আমাদের আজকে অনেক দায়িত্ব।
আমাদের এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। উপজেলা নির্বাহী অফিসার বলেছেন যে 72 জন পরীক্ষা দিয়েছিল, 70 জন পাশ করেছে, যদিও এ প্লাসের সংখ্যা সেই তুলনায় হয়নি। আমরা চাই অবশ্যই আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে, তারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে, তারা প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে তারা মানুষ হয়ে গড়ে উঠবে। আজকে আমি অনেক ভালো শিক্ষা গ্রহণ করেছি, কিন্তু আমি আমার প্রতিবেশীর সাথে কি ধরনের ব্যবহার করতে হয়, আমার শিক্ষকের সাথে কি ধরনের ব্যবহার করতে হয়, আমার বাবা মার সাথে কি ধরনের ব্যবহার করতে হয়, আমার ভাইয়ের সাথে কি ব্যবহার করতে হয়, সেটি যদি আমি না জানি, তাহলে আমার শিক্ষায় আমি শিক্ষিত হয়ে হয়তো পয়সা উপার্জন করতে পারবো, নিজে সফল হতে পারবো, কিন্তু এটিকে সার্থকতা বলে না। এটি আমার সমাজের জন্য, আমার দেশের জন্য এই শিক্ষা কোনো কাজে আসবে না। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে চাই যে শিক্ষা আমার স্বার্থের চোখকে বন্ধ করবে, যে শিক্ষা আমার মনের চোখকে প্রসারিত করবে, খুলে দিবে। আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে চাই। আজকে যারা শিক্ষক আছেন, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছেন, তারা সমাজের অত্যন্ত উঁচু স্তরের, আমরা তাদেরকে সেভাবেই আমরা ধারণ করি, আমরা লালন করি। আমরা বিশ্বাস করি আমাদের যারা শিক্ষক আছেন তারা সেই অবস্থানটি তাদের যোগ্যতা দিয়ে, তাদের দক্ষতা দিয়ে, তাদের আচরণ দিয়ে তারা ধরে রাখবেন। আমার শিক্ষকরা যেন আমার ছাত্রদের জন্য অনুপ্রেরণা হয়, আমার শিক্ষকরা যেন আমার ছাত্রদের কাছে অনুকরণীয় ব্যক্তিত্ব হয়, সেইভাবে আমরা শিক্ষক যেন আমাদের দায়িত্ব পালন করি, আমরা চালচলন করি, আমাদের চালচলন সেরকম হয়। শুধু মনে রাখলেই হবে না যে শুধু সিলেবাস পড়িয়ে দেয় শিক্ষকের দায়িত্ব, সেটি নয়। আমরা একজন বাচ্চাকে কিভাবে মানুষ হিসাবে এই সমাজে চলতে পারবে, এই সমাজের সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে পারবে, সেইভাবে গড়ে উঠতে পারবে, আমরা যদি সেই দায়িত্ব পালন না করি, তাহলে শিক্ষক হিসাবে আমি কিন্তু আমার পুরোপুরি দায়িত্ব পালন করলাম না। শুধু ক্লাসে আসলো, আমি তার পড়া নিলাম, তাকে পড়া দিলাম, এটি শুধু আমার শিক্ষক হিসাবে দায়িত্ব নয়। আমরা বিশ্বাস করি আমাদের সকল শিক্ষকের সেই যোগ্যতা রয়েছে এবং তারা দক্ষতা দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে আগামী, না হলে আমাদের এই দেশ, আমরা আমাদের দেশের আমাদের সম্পদ বলতে আমাদের এই জনগণই আমাদের সম্পদ, এবং এই জনগণকে সম্পদে পরিণত করার মূল কারিগর আপনারা। আমরা আমাদের যেহেতু আর কোনো সম্পদ নাই, আমরা আমাদের সম্পদকে যথাযথভাবে যোগ্য করে দক্ষ, সেই দক্ষতা তৈরি করতে হলে আজকে মনে রাখতে হবে যে আমি অনেক বড় চেয়ারে বসি বলে আমাকে সম্মান করবে, এই সিচুয়েশন, এই অবস্থা বাংলাদেশে নাই। আপনাকে সম্মান অর্জন করে নিতে হবে আপনার ব্যবহার দিয়ে, আপনার আচরণ দিয়ে, আপনার যোগ্যতা দিয়ে, আপনার মেধা দিয়ে।
আমরা যদি সেই মেধাবী হতে পারি, শিক্ষিত হতে পারি, আমরা যেন শুধু বইয়ের মধ্যে না থাকি, বাস্তব জীবনের শিক্ষা তাদেরকে দিই। এবং শুধু বই পড়ানোর মধ্য দিয়ে নয়, আমার আচরণ দিয়ে, আমার চাল চলন দিয়ে, আমরা তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন এক্সাম্পল দিয়ে আমরা তাদেরকে সেইভাবে শিক্ষিত করব। সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, আমরা ছুটছি আর ছুটছি, আমার ছেলেটার কিভাবে জিপিএ 5, গোল্ডেন জিপিএ পাওয়া যায়, এভাবেই ছুটছি। এই ছুটা শেষ হলে আমরা দেখছি এই ছুটে যারা, এই পিছনে যারা ছুটেছেন তাদের অনেকেই আমরা দেখছি যে বৃদ্ধাশ্রমে জায়গা হয়েছে। আমরা চাই না, আমরা বৃদ্ধাশ্রমের প্রসার ঘটুক আমরা চাই না, আমরা এইভাবে ছুটতে চাই না, আমরা ছুটতে চাই বাস্তবতার ভিত্তিতে। আপনার সন্তানটিকে অবশ্যই বাস্তবতার শিক্ষায় শিক্ষিত করবেন। মনে রাখতে হবে, আপনি গার্জিয়ান, আপনি সন্ধ্যায় ফিরবেন না, আপনি প্রত্যাশা করবেন যে আপনার ছেলেটি সন্ধ্যায় ফিরবে, তা কিন্তু হবে না। আপনি রাত্রি 12টায় ফিরবেন আর আপনার ছেলে সন্ধ্যায় ফিরবে, এটি কিন্তু হবে না। সুতরাং সম্মানিত অভিভাবক বৃন্দ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনার প্রতিটি কাজ, আপনার প্রতিটি কাজ আপনার সন্তানরা অনুসরণ করে, আপনার প্রতিটি কাজ আপনার সন্তানরা অনুকরণ করে। সুতরাং প্রত্যেকটি অভিভাবককে আমি বলবো, আপনারা সেই বিষয়গুলো চিন্তা করে আপনাদের প্রাত্যহিক জীবন এবং আপনাদের কর্মজীবন সবকিছু সেইভাবে আপনারা পরিচালনা করবেন। আজকে যারা আমাদের সম্পদ, যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই, পৃথিবীতে যারা বিখ্যাত হয়েছে, তোমরা যদি দেখো, আমরা যদি মাইকেল হার্টের কথা বলি, আমরা যদি মাইকেল হার্টের সেই দি 100 বইটা দেখি, সেখানে আমরা দেখব পৃথিবীর 100 জন যারা পৃথিবীব্যাপী ইনফ্লুয়েন্সিয়াল, যাদের প্রভাব সারা পৃথিবীব্যাপী, সেইভাবে যে বেস্ট 100 জন দি 100 ব্যক্তিকে নিয়ে আসা হয়েছে, তার 98 জনই দেখবা যে তারা তাদের ঠিকমতো পেটে খাবার জুটত না, তারা স্ট্রাগল করে বড় হয়েছে। সুতরাং আমরা যদি মনে করি যে আমাদের এই সমস্যা আছে, আমার বই নাই, আমার লাইট নাই, আমার ফ্যান নাই, এই জন্য আমি পড়ালেখা করতে পারছি না, এই চিন্তা করলে হবে না। পৃথিবীতে যারা বিখ্যাত হয়েছে তাদের কারো লাইট ফ্যান এগুলো ছিল না, তারা না খেয়েই বিখ্যাত হয়েছে। বা চেষ্টা থাকতে হবে, আমার সেই চেষ্টা থাকবে, আমার মনোবল শক্ত থাকতে হবে, আমার লক্ষ্য থাকতে হবে, আমাকে স্বপ্ন দেখতে হবে, আমাকে সেই স্বপ্ন দেখতে হবে যে স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, ঘুমিয়ে থাকা যাবে না। এখন হচ্ছে হার্ডওয়ার্কের সময়। পৃথিবীতে পরিশ্রম ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। পৃথিবীতে যারাই প্রতিষ্ঠা পেয়েছে তারা অনেক বেশি হার্ডওয়ার্ক করেছে, পরিশ্রম করেছে। আজকে সময় খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু নাই। একজন আরেকজনকে টাকা দিতে পারে, কিন্তু সময় দিতে পারে না। সময়ের খুব অভাব, সময়টাকে কাজে লাগাতে হবে। আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সময়টাকে যথাযথভাবে কাজে লাগাবে। যদি সময় চলে যায়, আফসোস করা থাকা আর কিছুই হবে না। মনে রাখতে হবে যে আলো, অন্ধকারের মধ্যে আলোর আলোর যে ধর্ম, আলোর যে ফুটে ওঠা, সেটা অন্ধকারে ফুটে ওঠে। আলো দিনের বেলায় আমরা আলোর কোনো লাইট লাগালে তার কোনো প্রভাব দেখতে পাই না, কিন্তু যখন অন্ধকার হয় তখন যখন লাইট জ্বলে ওঠে তখন লাইটটার একটা গুরুত্ব আছে। সুতরাং আমার সমাজে অনেক চ্যালেঞ্জ থাকবে, অনেক অনেক অসুবিধা থাকবে, সেখান থেকে প্রস্ফুটিত হয়ে ওঠাটাই হচ্ছে আমার যোগ্যতা, আমার দক্ষতা। সেইভাবে প্রস্ফুটিত হয়ে উঠতে হবে। আমরা কোনো সমস্যাকে যেন সমস্যা ফিল না করি। আমরা সবসময় শিক্ষার জন্য কাজ করে যাচ্ছি, আমরা তোমাদের পাশে আছি, কখনো হতাশ হওয়া যাবে না এবং সমস্ত চ্যালেঞ্জকে ওভারকাম করে আগামীতে আমাদের এই বাংলাদেশকে আমরা যে অবস্থানে নিতে চাই, আমরা একটা উন্নত বাংলাদেশ করতে চাই, আমরা বিশ্ব আসনে আমাদের কমান্ড তৈরি করতে চাই, সেটি করতে হলে একমাত্র যে ওয়ে সেটি হচ্ছে আমাদেরকে যোগ্য হতে হবে। আমাদের প্রযুক্তিগত দিক থেকে যোগ্য হতে হবে, আমাদের ভাষাগত দিক থেকে যোগ্য হতে হবে, মানুষ হিসাবে আমাদের যোগ্য হয়ে উঠতে হবে। আমরা প্রত্যাশা করি আমরা আগামী দিনে আমাদের সেই প্রজন্ম আমাদের তৈরি হবে, সেই প্রত্যাশা রেখে এবং এত সুন্দর প্রোগ্রাম, বিশেষ করে একদম শুরু থেকেই যেভাবে সবার এত প্রাঞ্জলতা আমি দেখেছি, সবার মধ্যে এত স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমাকে সত্যি অবাক করেছে। আমি বিশ্বাস করি এই প্রাঞ্জল সমাজ কখনো মরে যেতে পারে না এবং আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা সেখানে পৌঁছবই, সেই প্রত্যাশা রেখে আবারও আমরা নাগরিক হিসাবে সমাজে অনেক ভালো মানুষ আছে, আমরা শুধু যেন অন্যের খারাপের দিকটা না দেখি। সমাজে যদি শুধু আমরা খারাপের দিকটা দেখি তাহলে যে মানুষটা ভালো কাজ করছে তাকে কে দেখবে? সুতরাং সেই ভালো কাজ করার জন্য সে উৎসাহিত হবে না। আমরা অবশ্যই খারাপ মানুষটাকে তাকে বলবো খারাপ কাজ না করার জন্য, কিন্তু যে মানুষটা ভালো কাজ করছে তাকে আমার তার পাশে থাকতে হবে, তাকে উৎসাহিত করতে হবে। আমরা যদি সেটি করতে পারি তাহলে ভালো মানুষ তার ভালো কাজ নিয়ে যেমন প্রসারিত হবে, অনেকে অনুপ্রাণিত হবে, সমাজে এই ভালোই ভরে দিতে চাই আমরা। আমরা সেই প্রত্যাশা রেখে আবারও সবারকে সবার সুন্দর জীবনের কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটা কথা আছে, 10টা চোর লোক থাকলে 11 নম্বর চোর হবে, 10টা ব্যবসায়ী থাকলে 11 ব্যবসা হবে, 10টা ভালো লোক থাকলে 11 ব্যবসা হবে। আমরা আজকে সারাতে কিছু মূল্যবান কথা আমার জীবনে এত দাগ কাটছে, একটা কথা খুবই দাগ কাটছে, সময়। আমি আজকে ইন্টারভিউ ফেস করেছি, আমার বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ কইরা এই যে বিশেষ ক্যাডারে চাকরি করছে, আমি এটা ফেল কইরা আজকে সময়ের মূল্যায়ন কইরা আজকে তোমাদের এই জায়গায় আজকে চারজন সেক্রেটারি লেভেলের কাজ আমার সংস্থায় ওনারা আছেন, তাদের ব্রিগেডে আছেন, যার কর্মস্থ আছেন, আমার গ্রামে যত লোক বেকার আছে আমি চেষ্টা করছি তাদেরকে প্রোভাইড করার জন্য। আত্মীয় স্বজন গরিব আছে, আমিও গরিব ছিলাম স্যার, আত্মীয় স্বজন গরিব আছে, তাদেরকে আমি জায়গা মতো বসার চেষ্টা করছি। আপনি একটা কথা বলছেন, সময়, সময় এত দাম, এটা মূল্যায়ন করা। একটা বছর যাবৎ আমি মনে করি স্যার, সরকারকে আমি দেয়।
যদি সরকার যদি সুষ্ঠুভাবে অনেক আমরা মব করতেছি, বন্ধ করতেছি, কিন্তু সময় নষ্ট করতেছি। এক বছর দেশের সঙ্গে 18 কোটি লোক, 18 কোটি লোক কোনো কর্মসংস্থান ঠিক মতো করতে পারতেছে না। আমাদের দেশে লস হচ্ছে, আমার বয়স কমে যাচ্ছে। এই বয়সের মধ্যে আমাকে এস্টাবলিশ হতে হবে। স্যারের কথাটা আমার এত দাগ কাটছে যে ওনার এত মূল্যবান কথা কোনো প্রোগ্রামে স্যারের তো আমি শুনি নাই। আজকে স্যার যেই কথা বলছে, প্রত্যেকটা কথা আমার মনে দাগ কাটছে। স্যার আমাকে দাবি করতে বল নাই, এই গ্রামের সব আছে, আমাদের স্কুলের জমি দেওয়া আছে, স্কুলে সব হেডমাস্টার থাকার আমার বিল্ডিং নাই। আপনাকে আমি অনুরোধ করবো, এখানে বলে দেবো স্যার, আপনার ডিস্ট্রিক্ট ফান্ড থেকে আপনি যা টাকা লাগে, যে টাকা আমরা দিবেন, সেই টাকা লাগে 20% টাকা আমি দিব, 10 লাখ লাগে, 20 লাখ লাগে, আমি জমা দিব। আপনি যে টাকা দিবেন না হয়, একটা সুন্দর ডিজাইন করে, আমি চাই আমার মনোনীত এই স্কুলে একটা বিল্ডিং করে মাস্টার থাকার ব্যবস্থা করে দিতে। জায়গা আছে স্যার, আমি রুগী ডিসকাউন্ট টাকা দেব। আমি আবার আপনাকে স্যার, আমি আপনার মাইকটা দিচ্ছি আপনাকে।